হায়রে সোনার বাংলাদেশ, এই দেশ নিয়ে আমরা কোথায় যাব? এই দেশের এমন পরিস্থিতি আমরা কিভাবে সামলাবো? দর্শক, শ্রীলঙ্কার দেওয়া চৌচল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুটা টি টোয়েন্টিভাবে করেছিলেন পারভেজ হোসেন ইমন ও তানজিদ হাসান তামিম। তবে পারভেজ হোসেন ইমন ষোলো বলে তেরো রান করে ফিরে গেলেও দুর্দান্তভাবে ব্যাটিং করে যাচ্ছিলেন তানজিদ হাসান তামিম এবং নাজমুল হোসেন শান্ত। তবে দুর্ভাগ্যবশত নাজমুল হোসেন শান্ত একটি রান আউটের শিকার হন। তবে এই রান আউটেই যে বাংলাদেশের বারোটা বাজিয়ে দিবে এটা কে জানে। যেখানে শান্ত আউট হওয়ার পর লিটন কুমার দাস শূন্য, তৌহিদ হৃদয় এক, অধিনায়ক মেহেদী হাসান মিরাজ শূন্য, তানজিদ হাসান সাকিব এক, তাসকিন আহমেদ শূন্য। হায় রে বাংলাদেশ, বলাই যেতে পারে মেন ব্যাটসম্যানরাই রীতিমতো শূন্য শূন্য করে আউট হয়ে যায়। এদেশ নিয়ে আমরা কোথায় যাব? মাত্র পাঁচ রান নিতে ছয় উইকেট হারাতে হয়েছে বাংলাদেশের। এর আগে একশো রানের মধ্যে দুর্দান্ত পার্টনারশিপ করেছিলেন নাজমুল হোসেন শান্ত ও তানজিদ হাসান তামিম। তবে আর ছয় রান করতে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানরা ছয় ছয়টা উইকেট। দর্শক, বাংলাদেশের এই বেহাল দশায় আপনি কিভাবে দেখছেন? আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা আছে।